তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা বিয়ের মানে বৌভাতের প্রোগ্রাম। তো আজকে লাস্ট প্রোগ্রাম, আমাদের সবাই মিলে এখানে এসেছি। এখানে রিসেপশনে মানে বউ বসানো হয়েছে। তো এখানে পেছনে বোন, তার পেছনে ভাই বউ আর নতুন বউকে নিয়ে আমি ফটোশ্যুট করলাম। সবার বউ ভাতের সাজ। এখানে বউর একটা মানে একাই ফটো তুললাম। বউ ভাতের সাজটা কেমন হয়েছে বলো। এদিকে সব খাওয়ার লোকজন আর রিসেপশনে বসার। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি এটা সব আমার বড় মার বাপের বাড়ির মাসি, মাসির মেয়েরা, দিদিরা, মানে আমার দিদিরা, ওদের সাথে ফটো তুললাম। সবাই এসেছে ওরা। এটা আমার মামি, মামির সাথে একটু ড্যান্স করলাম বাইরে, ভবনের বাইরে। আমার মা, আর এরা সবাই কোচবিহার থেকে এসেছে, আমার ভাইরা বোনেরা। এটা হচ্ছে মানে কোচবিহার থেকে এসেছে সবাই, আমার বড় কাকিমা, মেজো কাকিমা, ছোট কাকি, এটা কাক ছোট কাকু ভাই।
উঠায় রাখতেছি।
তারপরে আবার বউর মানে বউয়ের সাথে একটা ফটোশ্যুট করলাম, ভাই বউ, আমার নিজের ভাই বউ আর ওই নতুন বউ। এটা ছোট কাকিমার সাথে একটা ফটোশ্যুট করলাম। মানে এখন সবার সাথে একটু ফটোগুলো তুলে রেখেছি এক্সট্রা করে, তো সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তা আমার সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও বন্ধুরা। তো ওরা বাড়ি চলে যাচ্ছে, তার জন্য লাস্টে একটা ফটো করে রাখলাম। তো এখন সে মানে বৌভাতের অনুষ্ঠান শেষ, আমরা এখন বাড়ি যাব। তাই পেছনে আমার যে দেখতে পাচ্ছ এটা বোনের জামাই। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো বন্ধুরা।